বৃষ্টি ভেজার মজাই, বুখার আইন, গলা গেইন। এটা হচ্ছে বৃষ্টিতে ভেজার ফল। জ্বর আসছে রাত থেকে, কিছু ভালো লাগছে না, সহ্য করতে পারছি না। মানে একটা আজীব সব ব্যথা হচ্ছে, দর্দ হচ্ছে, কোথায় ব্যথা হচ্ছে কোথায় দর্দ হচ্ছে আমি নিজে ফিলিং করতে পারছি না, কিন্তু এই কাতরাতে হচ্ছে মা আই মা আই করে। আর সঙ্গে গলাটার অবস্থা ভীষণ খারাপ। এই বৃষ্টি ভেজার সাজা, এমনি শরীরটা খারাপ ছিল, তারপরে কেন যে বৃষ্টি ভিজলাম, আর এখন ভিজবো না তাড়াতাড়ি, তাড়াতাড়ি আর ভিজবো না বৃষ্টি। ভিডিওটা সোজা হয়ে গেছে, এরকম টেরা হয়নি। উফ, এখন উঠতে পারছি না, মাথা যন্ত্রণা হচ্ছে, গলা ব্যথা হচ্ছে, কিছু ভালো লাগছে না। কোথায় যন্ত্রণা হচ্ছে, কোথায় ব্যথা হচ্ছে বুঝতে পারছি না, শুধু মা ও মা করতে হচ্ছে।
বাজে ছটা বেজে সাত মিনিট। টিউশন থেকে নিতে এসেছি, একজনের ছুটি হয়েছে, একজন এসে ঝুলা ঝুলছে যে, আর একজনের কোনো ছুটি হয়নি। পার্কে একটু বসে থাকি, সে আসুক। কারণ কিছু কিছু জিনিস আছে না কেউ খুব ইউনিক হয়, ক্যামেরা বন্দি করতে পারি না। কালকে ফোনে চার্জ ছিল না, ফোনটা আনিনি, ভেবেছি যাবো আসবো, বৃষ্টি হচ্ছে আরও ছিটে ছিটে, তো ফোনটা এনে কী হবে, ঘরে থাক, ফোন আনিনি। এসে দাঁড়িয়ে আছি, তখন দেখছি দুটো বাঁদর, মানে মা আর বাচ্চা, মা আর বাচ্চা, তাই তো বাবাই? কালকে দুটো মাংকি ছিল, মাম্মি আর বেটা হচ্ছে না,
हाँ, नहीं नहीं, इसका बच्चा ने कैसे होके ने ऐसे होके झूल रहा था स्लिप में।
হ্যাঁ, তো স্লিপ চড়ছিল। আমরা তো আমাদের মানে আমাদের ওই কি বলবো,
मम्मा
আমরা আমাদের বাচ্চা কাচ্চা ওখানে বসে পাটা আগে দিয়ে স্লিপ করে, ওরা বসে কি সুন্দর আমি দেখছি মাথাটা নিচু করে দিয়ে স্লিপ করলো।
मम्मा
ও
नहीं नहीं, कोई मैं एक आसान को नहीं देख रही हूँ ना, ये मुझे लिए मॉल जैसा लग रहा है।
হুম আচ্ছা। তারপরে যে ঝুলা ঝুলা ওই যে পাখিটা আছে ওখানে বসে ওর কান দুটো ধরে একা একা ঝুলা খেলো, মানে মাংকির যে বাবিটা ছিল সে। আর তার থেকে ঝুলা ঝুলা থেকে না ও স্লিপে স্লাইড করছিল, খুব সুন্দর, মানে ভীষণ এনজয় করছিল। বারবার নিচে আসছিল, আবার উপরে উঠে বসে মাথাটা নিচুর দিকে দিয়ে সোজা স্লাইড করে নিচে স্লিপে।
অন্তত সাত আটবার করলো। আর আমি কালকে ওই ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আমি আর মনি দুজনে দেখছিলাম আর খুব এনজয় করছিলাম যে ওরাও কত সুন্দরভাবে খেলতে পারে। আজকে ফোনটা নিয়ে এসেছি, কিন্তু আজকে ওরা নেই পার্কে। তো ওই বলে না, কিছু কিছু জিনিস আছে ভীষণ ইউনিক, যেগুলো ক্যামেরা বন্দি হতে চায় না। ভীষণ সুন্দর একটা মোমেন্ট মিস করে ফেলেছি কালকে, এত ভালো লাগছিল দেখে ওদেরকে। বাচ্চা, যার বাচ্চা তার কাছে সত্যিই মানে মানে কি বলবো, অমূল্য রতন। তারপর ওখান থেকে ঝুলা ঝুলে এই গাছে এসে বসেছিল, কতগুলো কাক এসে মানে ওদেরকে পরিশান করছিল। বাচ্চাটা ছিল ওই ধারে জামুন গাছে, ওই যে ওই জামুন গাছ ওটা, আর ও ছিল এই নিম গাছে। জামুন গাছ থেকে এই গাছে জাম্প করে আসলো বাচ্চাটা, বাচ্চাটাকে বুকে নিয়ে ওখান থেকে নেমে, গাছ থেকে নেমে সোজা এই রাস্তা ধরে ওই দিকে চলে গেল। যার যার বাচ্চা তার কাছে প্রিয় হয়। ভীষণ ভালো লাগলো দেখে কালকে, মানে একটা অন্যরকম জিনিস, কিন্তু ক্যামেরা বন্দি করতে পারিনি, ফোনটা আনাই হয়নি কালকে। বৃষ্টির ওয়েদার, চারিদিকে কি সুন্দর পরিবেশটা লাগছে। এরকম ওয়েদার আমার ভীষণভাবে ভালো লাগে। তবে গ্রামে থাকলে না আরো ভীষণ ভালো লাগে, যে মানে এরকম ওয়েদার হবে, মেঘ মেঘ, না বৃষ্টি।
मम्मा स्लाइड करने जाओ, मम्मा स्लाइड करने जाओ।
যাও,
ये तो लगेगा तो नहीं कल के चलो मेरे पैर में
लग सकता है, लग सकता है।
धीरे से जाओ।
ভীষণ সুন্দর ভালো লাগছে, চারিদিকে হারা ভরা, অন্যরকম ওয়েদার।
तुमने कैसे सीखा? मुझे तो नहीं आता। अब तेरे झूला रोक।
ও
अच्छे से कटी होली की तो हम फिर भी दोस्त है।
কাটটি কেন হচ্ছে?
नहीं, मैं हम फिर भी दोस्त है।
হ্যাঁ, তো বাল ঠিক করো, চাপটি করো।
हम ये हम अभी
नौनी, तुम इसको खिलाओ।
क्या क्या
तो इसको पकड़ो, ऐसे पकड़ो। चलो, इसको चलाओ, जहाँ जहाँ ये जाएगा वहाँ वहाँ जाना। टाइट पकड़ना, भागना जाए।
आजा नोनी, कितना क्यूट है। नोनी, नोनी, आजा। कितना क्यूट है, कितना क्यूट।
ये कुछ नहीं करेगा, ये कुछ नहीं करेगा।
हम हैंडशेक भी ऐसे कर सकते हैं।
हाँ, ये लो।
कितना क्यूट है।
हाँ।
ভালো করে আদা দিয়ে কালো চা বানিয়েছি, দেখো কত আদা দিয়েছি, আর চা পাতার নিচে আছে আদাগুলো। তো অনেকটা আদা দিয়ে চা করেছি, এবার হচ্ছে চা খাবো। আর সঙ্গে আছে হচ্ছে এই যে পার্লেজি আর টাইগার পার্লেজি বিস্কুট। আমার আমার খেতে ভীষণ ভালো লাগে, তাই কে কে পার্লেজি বিস্কুট দিয়ে চা খেতে ভালোবাসো? আমি ভীষণভাবে ভালোবাসি। খেয়ে নি আগে চা।